বোঝা যাবে কার কত দম। করুন না একবার, যে তৃণমূলের নেতারা বুথ জাম করবে না, তৃণমূলের নেতারা ছাপ্পা মারবে না মুসলমান গুন্ডাদেরকে, এইভাবে ভোট করে দেখুন না একবার,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুসলমান গুন্ডাদের না লেলিয়ে ভোট করুন, দেখবো কত দম, বিস্ফোরক সুকান্ত মজুমদার। শুনুন আরো কি বললেন বিজেপির রাজ্য সভাপতি।
বোঝা যাবে কার কত দম। করুন না একবার, যে তৃণমূলের নেতারা বুথ জাম করবে না, তৃণমূলের নেতারা ছাপ্পা মারবে না মুসলমান গুন্ডাদেরকে, এইভাবে ভোট করে দেখুন না একবার কত দম হয়। বিজেপির কোনো নেতার বিরুদ্ধে বা তার নাম কল কল রেকর্ডিংয়ে নেই। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলবো, মুখ খোলার দম থাকলে মুখ খুলুন, তার আগে কানটা খুলুন। কালীঘাটের কাকু রেকর্ডিংটা শুনুন ভালো করে। পনেরো কোটি কাকে দিতে হবে, কাকে কুড়ি কোটি দিতে হবে, পার্থর বেশি লোক কত বলেছিল পার্থর জন্য যেন পঁচিশ কোটি না কুড়ি কোটি বলেছিল, অভিষেকের জন্য পনেরো কোটি। অভিষেক নামটা চেনা চেনা লাগছে মুখ্যমন্ত্রী? কানটা খোলা আছে না শুনতে পাচ্ছেন না? নামটা চেনা চেনা লাগছে? কে অভিষেক? আপনার বাড়ির কে থাকে এরকম কেউ নামে আছে চেনা? ছোটবেলায় তো পতাকা নিয়ে নাকি জিন্দাবাদ জিন্দাবাদ করতো তিন বছর বয়স থেকে, অলৌকিক ক্ষমতাপ্রাপ্ত বাচ্চা। দেখুন, আজকে আমাদের যে বিজয় সংকল্প সভা, এর মধ্যে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী ছাব্বিশের বিউগুল বাজিয়ে দিলেন এবং যে বিপুল জনসমাগম হয়েছিল আপনারা দেখেছিলেন, প্রায় প্রচুর মানুষ ঢুকতে পর্যন্ত পারেননি এখানে, এত মানুষ রাস্তায় দাঁড়িয়েছিল। প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী তার বক্তব্য শোনার জন্য, তাকে এক ঝলক দেখার জন্য উত্তরবঙ্গের মানুষের এই যে আলিপুরদুয়ার সহ তার সংলগ্ন মানুষ এর জেলাগুলো, তার মানুষের এই যে আকুতি এবং তাদের যে এই যে মোদিজির প্রতি ভালোবাসা, এই ভালোবাসা মোদিজিকে আপ্লুত করেছে। উনি টানা আধা ঘন্টা ভাষণ দিয়েছেন, তিরিশ মিনিট লম্বা। তাতে রাজ্যের দুর্নীতি, রাজ্যে আয়ুষ্মান ভারত, বিশ্বকর্মা যোজনা এগুলো লাগু না হয় এবং তার ফলে বাংলার ক্রমাগত পেছনের দিকে যাওয়া, এই বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রী আজকে আপনাদের সকলের সামনে, আমাদের সকলের সামনে তুলে ধরেছেন। আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী এইভাবে প্রতি মাসে উনি আসবেন এবং প্রয়োজনে আমাদের কার্যকর্তাদেরকে সম্বোধিত করবেন এবং এইভাবে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নরেন্দ্র মোদীর সরকার যে ডেভেলপমেন্টের মডেল মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে বলেছেন, আসাম, ত্রিপুরা এবং উড়িষ্যা তিন দিকের রাজ্য আমাদের কাছাকাছি, ত্রিপুরাতে বাঙালি থাকে, একটু দূরে কিন্তু বাঙালি থাকে, এই তিনটে জায়গায় আমাদের যে ডেভেলপমেন্টের মডেল, সেই মডেল আগামী দিনে পশ্চিমবঙ্গেও লাগু হবে।
যে আপনি কিভাবে এগোচ্ছেন, মোদিজি যেরকম আপনার বার্তা দিয়ে গেলেন।
ঐক্যবদ্ধ হওয়ার একটা বার্তা দিলেন।
না, সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে লড়াই করার জন্য এবং বিজেপি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে। একটাই সিম্বল পদ্মফুল, একটাই নাম নরেন্দ্র মোদী, এই দুটো নাম নিয়ে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা তারা লড়েন, পশ্চিমবঙ্গের কার্যকর্তারাও লড়বেন।
বাড়তি অক্সিজেন কি হলো এটাতে?
তো মোদিজি আসা মানে তো অক্সিজেন, মানে অক্সিজেনের ভরপান। মোদিজি আসা মানে আমাদের কার্যকর্তাদের মধ্যে তাদের রক্তের মধ্যে একটা তেজ দৌড়ে যায় এবং অপারেশন সিঁদুর করার পর মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন, বুঝতেই পারছেন উনি যে তেজ আজকে দিয়ে গেলেন সেই তেজ আমাদের কার্যকর্তাদের মধ্যে সঞ্চারিত হয়েছে। আগামী দিনের ফল দেখতে পাবে। আজকে আমাদের আসার সময় কুচবিহারে বাস ভেঙেছে, তিরিশখানা বাস ভেঙেছে উদয়ন গুহ এবং তার গুন্ডারা। সব কটার হিসেব হবে, কাউকে ছাড়বো না। উদয়ন গুহকে আগামী দিনে হয় জেলে পাঠাবো, না আমাদের যতজন কর্মীর গায়ে আঘাত পড়বে, বেশ কয়েকজন হসপিটালেও ভর্তি, তাদের আঘাত উদয়ন গুহকে সহ্য করতে হবে।
তা উনি সিঁদুর সিঁদুর নিয়ে একটা মন্তব্য করেছিলেন প্রধানমন্ত্রী আসছেন,
দুই হাজার ছাব্বিশে আপনি কি ভাবছেন?
ওটা ছেড়ে দিন, ওনার শিক্ষা দীক্ষা ওটা প্রকাশ করে। উনি বিক্রি, তৃণমূল তো বেচে না সব কিছু, তৃণমূল চাকরি বেচে, গরু বেচে, ছাগল বেচে, যা পারে সবই বেচে, নদীর বালি বেচে, মালবাজারে ডাম্পার নিয়ে বালি বেচছে, মারামারি হয়েছে কিছুদিন আগে, সাংবাদিকদেরকে পিটিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। কি করছিল এরা? বালি বিক্রি করছিল। তো যারা বেচে তারা বেচার কথাই বলবে। বেচারাম, সবাই তো বেচারাম, ওদের বেচারাম মান্না একটা আছে, কিন্তু সব বিধায়কই বেচারাম।
তাহলে ছাব্বিশ না আসতেই তাহলে পঁচিশেই আপনারা নতুন করে শুরু করে দিলেন
দুই হাজার ছাব্বিশে কি ভাবছেন?
না না, আমাদের আর এক বছরেরও কম সময় বাকি আছে, স্বাভাবিকভাবে আমরা পথে নেমে পড়েছি।
আন্দোলন।
আমাদের এই চলবে। আগামী দিনে আমরা আলিপুরদুয়ার সহ বিভিন্ন জায়গায়, মালবাজারেও যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলন করব, কুচবিহারেও আমাদের আন্দোলন চলবে, সব জায়গাতে পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন চলবে। আগামী মাসে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আবার আসবেন পশ্চিমবঙ্গে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।